নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই মজাদার, টেস্টি। সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্সের মতন করে আপনারা খেতে পারেন। আমার ছেলে যেহেতু বাড়িতেই আছে, বলছে ভালো লাগছে না মা, কিছু একটু বানিয়ে দাও, তো সেই জন্য আমি একটা বানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পনিরের। তো দেখুন, প্রথমে আমি রেড চিলি পাউডার দিলাম, এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা, এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন বিট লবণ। আপনারা চাইলে নর্মাল লবণও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে অরিগ্যানো, তো অরিগ্যানো দিয়ে দিলাম। আর এই মশলাটাকে খুব ভালোভাবে মাখানোর জন্য, যাতে মশলাটা ঠিকভাবে পনিরের গায়ে লেগে যায়, তার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। এই তেলটা দেওয়ার ফলে পনিরটার গায়ে খুব ভালোভাবে মশলাটা লেগে যাবে। আর আমি এখানে দিলাম হচ্ছে, এই দেখুন, অলিভ অয়েল তেল দিলাম। তো চলুন এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে তারপরে কিছুক্ষণের মতো রেখে দেবো, এই 10 মিনিটের মতন রেখে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপরে পরের স্টেপে যাওয়া যাক। এটা ততক্ষণ ম্যারিনেট করা থাক, এরপরে কি করব সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তারপরে যখন কোনো নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো এটা ততক্ষণ থাক, আর আমি পরের স্টেপে চলে যাই। এরপরে দেখুন পরের স্টেপে আমি চলে এসেছি, একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 চামচের মতন ময়দা, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের গুঁড়িও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ লবণ, দিয়ে দিলাম হচ্ছে লবণ, দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স, অল্প একটু পরিমাণ, বেশি নয়। তো দেখুন খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে লবণের সাথে। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা বেশি পাতলা করব না, একটু ঘন মতন একটা ব্যাটার তৈরি করে নেব। তো চলুন আগে ব্যাটারটা আমি তৈরি করে নিই। তো দেখুন একটা ঘনত্ব মোটা পাড়া একটা ব্যাটার আমি রেডি করে নিয়েছি, বেশি পাতলাও নয় বেশি ঘনও নয়। এবার এটা সরিয়ে রাখবো, দিয়ে পরের স্টেপে চলে যাব। তো দেখুন এরপরে চলে যাব হচ্ছে পরের স্টেপে। এই দেখুন এখানে নিয়ে নিয়েছি দুটো ব্রেড। এবার এগুলোকে কি করব চলুন দেখাই। তো দেখুন আমার ছেলে বলল মা পাউরুটিগুলো আমি টুকরো করে দেবো, তো সেই জন্য ও টুকরো করে দিচ্ছে। এবার এই পাউরুটিগুলো ব্রেডের টুকরোগুলোকে আরও ছোটো ছোটো টুকরো করে আমি মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে আমি একটা কি বলে ব্রেড ক্রাম বানিয়ে নেব। তো চলুন একটা ব্রেড ক্রাম বানিয়ে নিই।
দেখুন ব্রেড ক্রামটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমার ছেলে ঢেলে দিচ্ছে, একটু হেল্প করতে চাইছে ও আমাকে। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। এরপরে পরের স্টেপে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে সব আইটেম একদম রেডি রয়েছে। এখানে পনির রয়েছে, এখানে ব্রেড ক্রাম রয়েছে, আর এখানে ব্যাটারটা রয়েছে। আর ওদিকে রকি জ্যাকের মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, বিড়াল দেখে চিৎকার করছে। এরপরে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমার ব্যাটারটা রেডি আছে, তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে একটা একটা পনিরের টুকরো এইভাবে নেব, নিয়ে আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটার সাথে এইভাবে মিশিয়ে, আর দেখুন ব্রেড ক্রাম্বের মধ্যে এইভাবে দিয়ে দেব খুব ভালোভাবে। এই যে দিয়ে হাতের সাহায্যে এরকম করে নেব আমি খুব সুন্দরভাবে। আর আজকে আমাকে হেল্প করছে, একটু লাইট ধরছে আমার ছেলে, কারণ রান্নাঘরে যেহেতু লাইটটা কম। এই দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম। এই দেখুন ওর উদ্যোগেই আজকে আমার এই রেসিপিটা। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নেব। খুব সুন্দর এটা খেতে হয় চায়ের সাথে। তো দেখুন এইগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, নিয়ে বাকি যেগুলো আছে এগুলো দিয়ে দেব। তো দেখুন আবার কতগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে এ করে নেব। আর আমার ছেলে বলছে মা কটা এগুলো তো ব্রেড ক্রাম, আর কয়েকটা বিস্কুটের গুঁড়ো দিয়ে করো, তো সেই জন্য বিস্কুটের গুঁড়ো দিয়েও কয়েকটা বানাবো। তো দেখুন আগে দিয়ে দিই আমি, গ্যাসটা একটু আস্তে দিয়ে দিই, নাহলে আবার বেশি জোরে হয়ে যেতে পারে, লাল হয়ে যাবে বেশি। আর এখানে দেখুন আমি এই যে ছেলের কথা মতন একটু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, দুটো মিক্সড করে আমি একটু বানিয়ে দিই, বাচ্চা মানুষ যেহেতু ওদের ভালো লাগার উপরই নির্ভর করে। এই যে দেখুন এইভাবে কয়েকটা দিয়ে নেব। তো দেখুন আমি দিয়ে দিয়েছি কয়েকটা ব্রেড ক্রাম আর কয়েকটা বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি দিয়ে দিয়েছি এইভাবে, বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। এইভাবে ভেজে নেব আগে। তো দেখুন এইগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে পরে যেগুলো আছে সেগুলো একে একে সবগুলো আমি আগে ভেজে নেব। তো দেখুন এগুলো আমার সব হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে নেব, দিয়ে একটি পাত্রের মধ্যে আগে তুলে নিই।
সবগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। আর আমার ছেলে বলছে মা আমাকে একটা লঙ্কার করে দেবে, তো সেই জন্য একটা লঙ্কার করে দেবো। দেখুন লঙ্কাটা ব্যাটারের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে আমি এই যে এইভাবে কোট করে দিয়েছি, দিয়ে লঙ্কাটাও দিয়ে দিই, বাচ্চা মানুষের ইচ্ছা। এই যে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স আমার পুরো রেডি হয়ে গেছে। চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। দেখুন লঙ্কাটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।